সুপ্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব যে গৃহে শ্বেত আকন্দ ফুলের গাছ রাখলে কি কি উপকার পাবেন, এর সঠিক ব্যবহার কি এবং এই শ্বেত আকন্দ গাছ গৃহের কোন স্থানে রাখবেন এবং এই শ্বেত আকন্দ গাছের শিকড়ের ব্যবহারের মাধ্যমে, প্রয়োগের মাধ্যমে কিভাবে আপনারা নিজেদের মনস্কামনা পূরণ করবেন সে সম্পর্কে আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন। প্রথমত জানিয়ে রাখি যে এই গাছের শিকড় বা এই আকন্দ গাছ প্রত্যেকটি জায়গাতেই কিন্তু পাওয়া যায়। খুব সহজেই চাইলে এই গাছ কিন্তু আপনারা সামনাসামনি আপনাদের পেয়ে যাবেন এবং এই গাছের শিকড় সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এই গাছ বিভিন্ন তন্ত্রমন্ত্র বা প্রয়োগ বা বশীকরণের ক্ষেত্রে এই গাছটিকে কাজে লাগানো সম্ভব। দেখুন, যদি আপনারা আপনাদের বাস্তুতে আকন্দ গাছ লাগাতে চান তাহলে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে লাগাবেন। অ্যাজ পার বাস্তুশাস্ত্র এই দিকটিকে অত্যন্ত শুভ দিক বলে মনে করা হয় এই গাছটি লাগানোর ক্ষেত্রে। দেখুন, যারা ধর্ম কর্ম নিয়ে থাকেন তারা অবশ্যই নিজের গৃহে এই গাছটি লাগান, কারণ এই গাছটির মধ্যে বহু গুণ বা উপকারিতা রয়েছে। প্রথমত বলে রাখি যে এই গাছটি আপনারা যদি নিজেদের গৃহে লাগিয়ে রাখতে পারেন তাহলে কোনো প্রকারের বিষধর সাপ কিছুতেই আপনাদের গৃহে প্রবেশ করতে পারবে না। বিশেষ করে যাদের একটু ইন্টেরিয়র প্লেসে বাড়ি রয়েছে, বাড়ির চারপাশে হয়তো জঙ্গল রয়েছে, সেই সব বাড়িতে কিন্তু অনেক সময় দেখবেন সাপ চলে আসে। সেক্ষেত্রে আপনারা একটি শ্বেত আকন্দ গাছ লাগিয়ে রেখে দিন, দেখবেন কিছুতেই আপনার গৃহে সাপ কিন্তু আসবে না। এছাড়াও আপনারা এই গাছের শিকড়টিকে বশীকরণ, টোটকা, উপাচার বা তন্ত্রক্রিয়ায় এটির অত্যন্ত ব্যবহৃত করা হয় নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর হেতু। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে আকন্দ ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করা হয় এবং এই ফুল দিয়ে মা মনসা দেবীর পূজা অর্চনা করা হয়। শাস্ত্রমতে যেহেতু মনসা দেবী হলেন মহাদেবের পুত্রী, মহাদেবের জটার থেকে ইনার উৎপত্তি হয়, তাই ইনি হলেন সকল দেবদেবীর প্রিয় এবং ইনার পুজোতেই এই আকন্দ ফুল কিন্তু ব্যবহার করা হয়। এরপর জানিয়ে দেব যে আপনারা এই ফুলের গাছটিকে কি কি প্রয়োগে লাগাতে পারেন। দেখুন, অনেক বাড়িতেই বলুন বা বাস্তুতেই বলুন, ভূত প্রেত বা কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি কিন্তু সমস্যা রয়েছে বা থেকে থাকে।
এমন হতে পারে যে স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা অশান্তি হয়তো আপনাদের নিত্যদিন লেগেই রয়েছে, দাম্পত্য জীবনে কলহ রয়েছে, পারিবারিক অশান্তি রয়েছে, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই গাছটি কিন্তু অদ্বিতীয়। এই গাছটির সঠিক প্রয়োগে আপনি কিন্তু এরকম সমস্ত রকম সমস্যা থেকে রেহাই পেতে পারেন। এর জন্য আপনাদেরকে কি করতে হবে এবার শুনে নিন। দেখুন, আপনাদেরকে একটি শ্বেত আকন্দ গাছের চারা গৃহে লাগাতে হবে, বা আপনাদের গৃহে যদি বর্তমানে এই গাছ না থাকে সেক্ষেত্রে আপনি পাশাপাশি আপনার যে কোনো জায়গা থেকে এই আকন্দ গাছের গোড়াটা হালকা করে মাটি খুঁড়ে অল্প করে শিকড় বা মূল উন্মুক্ত করে দেবেন, যেন মূলটি দেখতে পাওয়া যায়, এরকম একটা ব্যবস্থা করবেন। এরপর পুষ্যা নক্ষত্র যুক্ত রবিবার দিন ধরে আপনাদেরকে কিন্তু এই ক্রিয়াটি করতে হবে। অর্থাৎ যে পুষ্যা নক্ষত্রে রবিবার সম্পাদিত হবে তার আগের রবিবার আপনারা এই মূলটিকে উন্মুক্ত করে আসবেন এবং টানা এক সপ্তাহ ধরে একটি প্রদীপ এবং ওই মূলটির গোড়ায় পিতলের পাত্র বা তামার পাত্রের দ্বারা জল দিয়ে আসবেন এবং ধূপ অবশ্যই নিবেদন করবেন এবং নিজের মনস্কামনাগুলি মনে মনে ব্যক্ত করবেন ওই আকন্দ গাছটিকে। এবং যখন আপনি মাটি খুঁড়ে অল্প করে শিকড় উন্মুক্ত করবেন তখন কিন্তু স্নান করে যাবেন, কারণ এই আকন্দ ফুলের গাছকে কখনোই স্নান না করে স্পর্শ করা উচিত নয়। এরপর এইভাবেই 7 দিন আপনারা আকন্দ গাছের পুজো করে রবিবার দিন, অর্থাৎ যে রবিবার পুষ্যা নক্ষত্রে অনুষ্ঠিত হবে সেরকম রবিবার দিন আপনাদেরকে সূর্যাস্তের পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক নিঃশ্বাসে অল্প করে আকন্দ গাছের মূল নিয়ে নেবেন এবং মূলটি নিয়ে ঘরে চলে আসবেন এবং এটি ঠাকুর ঘরে রেখে দেবেন। এরপর আপনারা গঙ্গা জল দিয়ে ভালো করে মূলটি ধুয়ে ভালো করে তাতে শ্বেত চন্দন মাখিয়ে মহাদেবের চরণে কিছুক্ষণের জন্য রেখে দেবেন এবং 108 বার হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে একটি বিশেষ মন্ত্র আপনাদের জপ করতে বলবো, জপ করবেন। মন্ত্রটি হলো হর হর মুকুন্দে। এই মন্ত্রটি 108 বার জপ করবেন। যদি না পারেন অন্তত 16 বার জপ কিন্তু আপনাদের করতেই হবে। এরপর দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে মা মনসা দেবীকে নিজের মনস্কামনা প্রত্যেকটি জানিয়ে, মনোবাসনা জানিয়ে আপনারা করবেন।
এই উপায়টি কিন্তু নিবেদন করবেন এবং করজোড় করে প্রণাম করে ওই শিকড়টি মহাদেবের চরণ থেকে সংগ্রহ করে সাদা সুতো দিয়ে বাঁধবেন এবং পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে এটি ধারণ করতে পারেন বা নিজেদের গলাতেও এই শিকড় ধারণ করবেন, কিন্তু ভুলবশত কোমরে কিন্তু এই শিকড় ধারণ করবেন না। এই একটি বিষয় মাথায় রাখবেন। আপনারা এটি শরীরের অবশ্যই ধারণ করতে যদি চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা বলেন যে না, আমি এই শিকড়টিকে শরীরে ধারণ করতে পারছি না কোনো না কোনো কারণে, তাহলে একটা কাজ করবেন, এই শিকড়টি মন্ত্রপুত সিদ্ধ এই শিকড়টি উত্তর পূর্ব কোণে আপনাদের ঘরের ভিতরেই পবিত্র জায়গা দেখে, গোপন জায়গা দেখে এটি রেখে দিতে পারেন। দেখুন এই ক্রিয়াটি করলে কি কি বেনিফিট পাবেন। যাদের গৃহে অশান্তি রয়েছে, দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং নেই, বা ঘরে অর্থাৎ মানে কি বলবো বাস্তুর মধ্যে কোনো সমস্যা রয়েছে, বা ধরুন আপনাদের জীবনে একটা হতাশা চলে এসছে, সব দিক থেকে এই ক্রিয়াটি করে দেখুন, সুফল পাবেন নিশ্চিত। এছাড়াও এই শিকড় ধারণ করলে সফলতা জীবনে তো আসবে, এছাড়াও সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। যারা আপনার গোপন শত্রু রয়েছে তারা আপনাকে ভালো চোখে দেখবে, আপনার প্রতি প্রীতি ও স্নেহ রাখবে, ভালোবাসা জ্ঞাপন করবে। দেখুন, আমি আগে যেহেতু বললাম এই আকন্দ গাছের শিকড় দিয়ে বশীকরণ করা সম্ভব হয়, যদি আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী বা আপনার সন্তান সন্ততি কোনো প্রকারের বাজে পথে, কুপথে অগ্রসর হচ্ছে, সেখান থেকে আপনারা কিন্তু এই উপায়টি করে আপনার মনের মতন মানুষকে সুপথে, ভালো পথে ফিরিয়ে আনতে পারেন, নিজের কাছে ফিরিয়ে আনতে পারেন, কুপথে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারেন। তবে একটি বিষয় বলবো, অবশ্যই মাথায় রাখবেন, পরস্ত্রী পর স্বামী এদেরকে আকৃষ্ট করতে যাবেন না এই বশীকরণের মাধ্যমে, নতুবা কিন্তু হিতে বিপরীত ফল হতে পারে। দেখুন, এই শ্বেত আকন্দ গাছের মূলের এই ক্রিয়াটি করলে আপনারা একটি বিশেষ বেনিফিট পাবেন। নর্মালি যদি আপনারা এই গাছের মূল আপনার গৃহের উত্তর পূর্ব কোণে রেখে দিতে পারেন, তাহলে বাস্তু দোষ অনেকাংশেই কিন্তু কেটে যাবে এবং সেই গৃহে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। যাই হোক, আজকের এই বিষয়টি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকমই সব বাস্তুশাস্ত্র, তন্ত্রশাস্ত্র এবং ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।